আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজভাবে মাগুর মাছের ঝোল। আর এই মাগুর মাছের ঝোল এইভাবে রান্না করলে খেতে ভীষণ মজা হয়। তো আর বেশি কথা না বলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। মাছটাকে আমি আগেই পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। তো প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা তেল। তেলটাকে একটু গরম করেই এর মধ্যে দিয়ে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটাকে একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এটাকে পুড়িয়ে ফেলা যাবে না, একটু লালচে ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি একটি আস্ত টমেটো। টমেটো কুচি দিয়ে আরও একটু নেড়ে নেব যাতে টমেটোটা একটু পেঁয়াজের সাথে নরম হয়ে যায়। এই রান্নাটা করা কিন্তু খুবই সহজ। এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। ব্যাস, এই মশলাটুকু দিয়েই কিন্তু এই মাগুর মাছের ঝোলটি আমি রান্না করব। আর এটা খেতেও ভীষণ মজা হয়। এভাবে অল্প তেল মশলা দিয়ে আপনারাও কিন্তু এই মাগুর মাছের ঝোলটা রান্না করে নিতে পারেন, খেতে ভীষণ মজা হয়। এখন এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখুন টমেটোটা কিন্তু গলতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি টুকরো করে রাখা মাগুর মাছগুলোকে। মাগুর মাছগুলোকে দিয়ে ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে। মাগুর মাছকে যত বেশি কষিয়ে নেবেন এর টেস্ট কিন্তু ততই ভালো হবে। তো এটাকে ভালো মতো একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। টমেটোটা গলে যতটুকু পানি বের হয়েছে সেই পানি দিয়ে আমি মাছটাকে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিটের মতো মাছটাকে কষিয়ে নিতে হবে। মাছটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নিচ্ছি ঝোলের জন্য কিছুটা পানি। আপনি কতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করবেন। আমি এখানে ছোট চায়ের কাপ দিয়ে 1.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে এটাকে আমি 10 মিনিট মিডিয়াম আঁচে জাল করে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। মাছ রান্না হয়ে গেছে। আমি ঝোলটাকে একটু মাখো মাখো রেখেছি, আপনারা চাইলে কম বেশি রাখতে পারেন। দেখুন এটা হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আমি এটাকে সার্ভ করে নিয়েছি। অল্প তেল মশলা দিয়েও এত মজাদারভাবে রান্না করা যায় তা আমার জানা ছিল না। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারাও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। অল্প তেল মশলা দিয়েই মজাদার একটি মাগুর মাছের ঝোল রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাই পরিবারকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।